হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো কী টাইপের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, পাঁচ স্টারের আজকের দু নম্বর পর্ব, মানে দু নম্বর পার্ট, ঠিক আছে? পাঁচ স্টার করে রোজ প্লাস করব। তো দেখে দেখো তোমরা ছয় স্টার মানে ছটা স্টার করেছি, ঠিক আছে? তো এক স্টার একটা স্টার বেশি করেছি। চলো তো এই ক্যারেক্টার স্কিলটা ঠিকঠাক আছে আমাদের। চলো দেখি, নেটওয়ার্কটা একটু স্লো চলছে আমাদের এইদিকে, ঠিক আছে? কম বেশি একটু করে নেই, চলো। আরে এত দেরি হচ্ছে কেন? মানে ম্যাচ স্টার্ট হতে স্টার্ট হয় না। চলো একটু কাট করে দিতে হবে ভিডিওটা, না তো বড় হয়ে যাবে। চলো তো বন্ধুরা দেখি এবার স্টার্ট হয় কি না। তো আরে স্টার্ট হয়ে গেছে। তো এতক্ষণ পরে খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আর গালি গালা মানে দিচ্ছিল আমার টিমমেটরা, ঠিক আছে? দেখো নেটওয়ার্কের কী প্রবলেমটা হচ্ছে আমাদের এখানে। তো গালি গালা দিচ্ছিলো, মানে টিমমেটরা খুব গালি গাল দিচ্ছিলো আমাকে, মানে আমি জোনে মরে যাচ্ছিলাম। আর এক রাউন্ডটা এক রাউন্ড এনিমিরা জিতে গেছে, আমি তো দেখিনি। এর ওপর একটা এনিমি, তো টিমমেটরা মেরে দিয়েছে। তো আর একটা লাস্ট ওয়ান এনিমি আছে, তো টিমমেটরা সব মেরে দিচ্ছে। আমার নেটের অবস্থা খারাপ, তোমরা দেখতে পাচ্ছ। তো সামনে একটা এনিমি আছে, সবাই মিলে এনিমিকা এনিমি এনিমিটাকে ধরেছে, ঠিক আছে? তো চলো ফার্স্ট রাউন্ডটা তো আমরা জিতে গেছি, এরপরের রাউন্ডটা তো এর পরের রাউন্ডটা কী আছে দেখি। তো আমরা পরের রাউন্ডটা গান মান সবই কিনে নিয়েছি, ঠিক আছে? এমপি ফোরটি আছে, এমপি ফাইভটা তো আগে থেকেই ছিল, যেহেতু আমার নেট চলে গেছিলো সেই জন্যে। তো আমরা এমপি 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 ইউএমপিটা নিয়ে নিই, ঠিক আছে? তো আমরা এই দিক থেকে যাব। তো অনেকক্ষণ ধরে আমরা এখানে হোল্ড করি, দেখি আরেকটা এনিমিকে ডাউন, মানে আমাদের টিমমেটকে ডাউন করে দেয়। তো এদিকে এদিকে একটা এনিমি আছে, যেই ওকে মেরে দেয়, ক্লিয়ারটা যেই করি। তো দেখো আরেকটা আমাদের, আরে না না, আরেক পুরো তিনটে টিমমেটকে আমাদের মেরে দেয়, মানে দুটোকে। আর আমি এদিকে মরে গেল। দেখো আমাদের কী অবস্থা নেটের। তো চলো দেখি নেটটা, আমি আগে ভিডিওটা কাট করি। আর তো বন্ধুরা আমরা আর কাট করে দিলাম। তো ওই রাউন্ডটা আমরা হেরেই গেছিলাম, ঠিক আছে? তো আমাদের এবার দু নম্বর রাউন্ডটা কী হয় দেখি। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ তো হোল্ড করি, আবার দেখি আমাদের একটা টিমমেট ডাউন করে দিয়েছে। এখানে একটা এনিমি যে দেখো আমাদের নেটের অবস্থা কতটা খারাপ। একটা বোম মারবো আমি, ওখানে যদি এনিমি থাকে আমরা মরে যাবে, ঠিক আছে? আরে বোম মারার আগে আমাদের ডাউন করে ক্লিয়ার হয়ে গেলো, মানে আমাদের তিনটে রাউন্ড আমরা হেরে গেছি। তো এই ম্যাচটা আর দেখাবো না, কেননা বড় হয়ে যাবে আর পরের ম্যাচগুলো দেখতে পাবে না তোমরা। আমাদের একে নেটের অবস্থা খারাপ। তো চলো আর দেখাবো না এই ম্যাচটা, তো আর পরের ম্যাচটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা আমরা আরেকটা ম্যাচে চলে এলাম। তো ওই ম্যাচটা আমরা বুইয়া পেয়ে গেছিলাম, ঠিক আছে? আর এই ম্যাচটাই হচ্ছে একটা রাউন্ড এনিমিরা জিতে গিয়েছে। এবার আমরা এই ম্যাচটা যদি, এই রাউন্ডটা যদি না জিতি অসুবিধা হয়ে যাবে। তো চলো এই রাউন্ডটা আমরা তাড়াতাড়ি জেতার চেষ্টা করি।
তো আমরা ডবল ডোরের উপরে যাবো, ওইদিকে দু চার দু একটা এনিমি মারতে পারবো, তাহলে তাড়াতাড়ি ম্যাচটা যেতে পারে। কিন্তু আমাদের একটা টিমমেট মরে গেছে, আর ওপি লেভেলের একটা হেড মেরে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখি কেউ যদি রিভাইভ দিতে আসে তাকে মেরে দেবো। আরে পার আওয়াজ পাচ্ছে, ওই দিকে আসছে। আরে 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 গেছি। আরে আমি পার আওয়াজ পাচ্ছিলাম কিন্তু আমি দেখতে পাইনি, মানে অতটা আমি দিয়ে এ করিনি। চলো আর কিছু করার নেই। তো এরা টিমমেটরা কী করে আমি দেখি। তো তোমরা দেখো ম্যাচটা জেতাতে মানে রাউন্ডটা জেতাতে পারি কি না এরা। আরে ভাই ডাউন হয়ে গেল, মানে আর ওয়ান ভার্সেস ওয়ান যদি রিভাইভ করে দেয় তো গেল, এই রাউন্ডটা আর জেতানো হবে না। তা টিমমেটটা বলছিলাম তাড়াতাড়ি টিমমেট ছেড়ে যে মারো ওদেরকে, সে শুনছিল না। আরে গেল গেল গেল। আরে ভাই ডাউন, কিন্তু আরেকটা এনিমি আছে, তাকেও এক্ষুনি উঠিয়ে দেবে, তোমরা দেখো বুঝতে পারবে। বললাম না আরেকটা এনিমিকে উঠিয়ে উঠিয়ে দেবে, দেখো উঠিয়ে দিল। তো তাকে বলছিলাম তাড়াতাড়ি মারো, এদিকে এনিমিটা আছে, ডাউন করে দিয়েছে। আর লাস্ট ওয়ান তাড়াতাড়ি গিয়ে হাম মেরে দাও। একটা এনিমি রিভাইভ দিচ্ছে। তো ওপি লেভেলের একটা শট দিয়ে এমপি দিয়ে মেরে দিয়েছিল। তো ইএমপি, এই এম ইউএমপিটার নাম কি তোমরা একটু কমেন্ট বক্সে বলো। তো তারপরের রাউন্ডটা আমরা চলে এলাম দু নম্বর। তো এদিকে একটা এনিমি ছিল, সেই নিয়ে আমি টিমমেটের কাছে তাড়াতাড়ি ব্যাক যাচ্ছিলাম, না তো মেরে দিতে পারে, হুকুম হয়ে আসছিলো, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই সুতো না দড়ি কী বলে এটা হয়ে আসছিলাম। তো যাই হোক, দেখছিলাম যে দুটো এনিমি কভার টু কভার মারছে, আর আমাদের টিমমেটরা সোনিয়া বানিয়ে দিয়েছে। এখন এখন কেউ সোনিয়া নিয়ে আসে, কিন্তু কিছু করার নেই, যেহেতু সোনিয়া নিয়ে এসছে আমরা এ করে মানে রিভাইভ করে দিলাম। আর আর ওদের যে এনিমিদের একটা টিমমেট মরে গিয়েছে, তো ফোর ভার্সেস থ্রি আমাকে ভালো লেভেলের একটা ড্যামেজ দিয়ে টিমমেটটাকেও ডাউন করে দিয়েছে। তো চলো টিমমেটটাকে আমি রিভাইভ দিয়ে দিলাম। তো কভার টু কভার আমাকে মারতে হবে, ওর থেকে আমরা বেশি কভার টু কভার ভালো মারতে পারে। তো পেছন থেকে আমাদের জোন চলে এসছে, আমাদের তো লাভ দেওয়া হবে। আমাদের একটা এনিমিকেও ডাউন করে দিয়েছে, তা আমাদের একটা টিমমেট ওকেও মানে আরেকটা এনিমিকেও ডাউন করে দিয়েছে। ওপরে মনে হচ্ছে আছে, আরে আরেকটা এনিমি ডাউন করে দিয়েছে। তো ইজিলি ম্যাচটা আমরা ইয়ে করে নেবো। আরে ভাই আমি মনে করি আমার কাছে ওয়াল আছে, সেই নিয়ে আমি মারতে গিয়েছি, সেই জন্যে ডাউন করে দিয়েছে। তো অসুবিধা নেই, আমাদের ভিক্টরি হয়ে গেছে। তো আমাদের তিন নম্বর রাউন্ডটা তোমরা দেখো। আমি এই জায়গাটা এই জায়গাটা সবসময় এই রাউন্ডটা পড়লে আমি সবসময় হোল্ড করার চেষ্টা করি, আর টিমমেটদেরও বলছিলাম হোল্ড করো। তো দেখো আরেকটা আমাদের টিমমেটরা ডাউন করে দিয়েছিল, করে দিয়েছে। আর আমাদের টিমমেট ওদের এনিমিকেও ডাউন করে দিয়েছে। তো বারবার বলছিলো রিভাইভ করো রিভাইভ করো, তো আমরা করছিলাম না রিভাইভ।
তো আমি কিছুটা ড্যামেজ দিচ্ছিলাম আর ভাবছিলাম রিভাইভ করবো, কিন্তু জোনে চলে গেছে। আর আমি যদি ওয়াল মেরে বাঁচাতে চাই, ওরা ওয়াল মেরে আমাকে মেরে দেবে, সেই নিয়ে আমি গেলাম না, আর বোকামি হয়ে যাবে একটা যাওয়া মানে। তো আমি কিছুক্ষণ এদিকে হোল্ড করি। তো ওইদিকে এনিমিগুলো রাশ করছিলো, আমি একটা বোম মেরে দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ আসবে না। তো দেখলাম অনেক ড্যামেজ দিয়ে দিলাম, মেডি করছিলাম, দেখলাম একটা এনিমি ডাউনও হয়ে গেছে বোমে। তো আমি একটা মেডি করে তাড়াতাড়ি যাচ্ছিলাম, ওদের বলছিলাম ক্লিয়ার করো, কিন্তু ওদিকে আমার কিলটা মেরে দিয়েছে, মানে ওদের এনিমি রিভাইভ দিয়ে দিয়েছিলো আর কিলটা ওদের টিমমেট নিয়ে নিয়েছিলো। যাই হোক, ওইদিকে বোম ছুটছিলাম, আমি একটা ইয়ে ওয়াল মেরে দিয়েছিলাম। তো ওইদিকে হুকুমে আসছিলাম, যেই মারতে গেছে কিন্তু আমাদের কিলটাও ওই কিলটাও নিয়ে নিল। তো অসুবিধা নেই, কিছু করার নেই, যেহেতু নিয়ে নিয়েছে। তো ওই রাউন্ডটা আমাদের ভিক্টরি হয়ে গেছিলো। তো আমাদের ক্লক টাওয়ারের রাউন্ডটা দেখো, ক্লক টাওয়ারটা কি ক্লক টাওয়ারটা কি সুন্দর করে সাজিয়েছে। তো আমি এইদিকে এসে ওপর থেকে উঠলাম এই সুতো দিয়ে। তো দেখলাম যে এইদিকে বড় বড় মানে ভালোই ফাইট হচ্ছিলো, সেই নিয়ে আমি একটা বোম ছুড়লাম, জানি এইদিকে ডাউন হয়ে যাবে, কিন্তু বোমে কোনো কাজই হলো না। সেই নিয়ে আমি আগে গিয়ে একটা ফিয়াজ প্লিজ না কি বলে সেটা সেটা মারলাম, তো ভালো লেভেলে একটা ড্যামেজ দিয়ে দিল। তো সবাই বোম মারছিল দেখো, আর একটা আর ডাউনও হয়ে গেছিলো। তো আমি তাড়াতাড়ি গেলাম দেরি না করে। আরে এই কিলটাও মেরে দিয়েছে, যাই হোক। তো আমাদের যেই কিলটাটা ঘুষিয়ে আমরা মানে ক্লিয়ার করে দিলাম। তাড়াতাড়ি লাস্ট রাউন্ড এটা হচ্ছে, এই কিলটা আমাদের নিতে হবে। আরে ওয়ালটা ফাটা, ওয়ালটা ফাটা, ওয়ালটা, আরে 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 কিলটা নিয়ে নিল, যা কিছু করার নেই, এই কিলটা আমাদের যা হোক করে নিতে হবে, তো হবে না। আরে সোনিয়া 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 কিল আমার, ও ভাই বুইয়া হয়ে গেছে। চলো পরের ম্যাচটা দেখাচ্ছি। তো বন্ধুরা তারপরে আমাদের আর ভিডিও রেকর্ড করা হয়নি। তো আমরা কটা স্টার প্লাস করেছি, স্টার প্লাস করেছি সেটা তোমরা দেখো, নটা স্টার প্লাস করেছি। তো আজকে ভিডিওটা এখানে রাখলাম, এরপরে ভিডিও দেখা হচ্ছে পাঁচটা স্টার প্লাস।